আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা আরেকটি উৎপাদক বিশ্লেষণের ম্যাথ দেখব। তো ম্যাথটি হচ্ছে 2x² - 3x - 5। তো আগে ম্যাথটা আমরা তুলে ফেলি। হ্যাঁ, 2x² - 3x - 5। এখন আমাদের যে উৎপাদকের যে বিশ্লেষণের যে ম্যাথগুলো থাকে সেগুলো সাধারণত আমরা মিডিল টার্ম ব্যবহার করে, মিডিল টার্মের যে নিয়মটা ওইটা ব্যবহার করেই উৎপাদকগুলো বের করে থাকি। তো এখানেও আমরা সেম একই উপায় করে থাকবো, একই উপায় করে করবো আর কি। তো মিডিল টার্মের যে নিয়মটা সেটা হচ্ছে মাঝখানে যে রাশি থাকে এটা ভেঙে এমন দুটি রাশি করতে হবে যে রাশি দুটি গুণ করলে লাস্টেরটি হবে এবং যোগ বিয়োগ করলে মাঝখানেরটা হবে। এখন এটা হচ্ছে জেনারেল নিয়ম, ঠিক আছে, সাধারণত এইভাবে করতে হয়। কিন্তু যদি আমাদের এরকম শুরুতে যদি এরকম একটা নাম্বার থাকে তাহলে নাম্বারটা কী করতে হয়, লাস্টের সংখ্যার সাথে কি করে দিতে হয়, গুণ করে দিতে হয়, ঠিক আছে। গুণ করার পর তারপরে আমাদের মেন খেলাটা ওখান থেকে খেলতে হবে। যেমন এখানে 2-এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে আমাদের কত হচ্ছে 10। তাহলে আমি যেটা বলেছিলাম যে মাঝখানেরটা ভাঙার পর ওই ভাঙার পর যে দুটি সংখ্যা করব সেই দুটি গুণ করলে কত হবে 5। কিন্তু এবার 5 হবে না, এবার আমাদের কত করতে হবে 10। অর্থাৎ প্রথম এবং লাস্টেরটা যদি আমরা গুণ করি, গুণ করার পর যেটা হবে মাঝখানেরটা ভাঙার পর সেটা করতে হবে। এখন আমরা যদি 10-এর মনে করো লসাগু করি তাহলে কত হচ্ছে 5 হচ্ছে, এখানে 5 হচ্ছে 2। আর তুমি খেয়াল করো 5 থেকে যদি 2 বাদ দিই তাহলে তো 3 আসছে, তাই না? তাহলে আমরা কি করতে পারি, 2x² বসাইলাম, তারপরে 5, তাহলে বড়টার আগে কত আছে মাইনাস, তার মানে আমরা এটা 5 দিলাম, আর কত ছিল 2, তাহলে প্লাস 2x - 5। এখন খেয়াল করো এই যে 5 আর 2 গুণ করলে কত হচ্ছে 10, ঠিক আছে। তো আমি এটাই বলছিলাম সাধারণত যদি এরকম প্রথমে যদি নাম্বার না থাকতো, 2 না থাকতো বা কোনো কিছু না থাকতো নাম্বার, তাহলে আমরা সরাসরি আমাদের এই দুটো গুণ করে কত করতে হতো, 5 করতে হতো। যেহেতু নাম্বার আছে তো আমরা এই নাম্বারটার সাথে 5 গুণ করলাম, 10 হলো। এবার আমাদের এখানে যেই দুটি সংখ্যা আনবো না কেন সেই দুটো সংখ্যায় আমাদের গুণফল কত হতে হবে, এই 10 হতে হবে, ঠিক আছে। এবার আমরা এখান থেকে দেখি কি কমন নিতে পারি। আমরা এখান থেকে এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে এখানে থাকে হচ্ছে 2x আর এখানে থাকে হচ্ছে -5। আর এখানে দেখো কমন নেওয়ার কিছু আছে নাই, তাহলে আমাদের কমন নেওয়ার কিছু না থাকলেও আমরা 1 কমন নিতে পারি, অর্থাৎ 2x - 5, 2x - 5, 2x - 5। এবার দুই পাশে দেখো 2x - 5 আছে যেটা আমরা কমন নিতে পারবো, আর বাকি থাকলে কত, বাকি থাকলে এখানে হচ্ছে x আর এখানে থাকলে 1, তাহলে x + 1 আমরা নিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের যদি কেউ বলে যে 2x² - 3x - 5 এর উৎপাদকগুলো সম্পর্কে বলো, তাহলে বলতে পারবা না যে 2x - 5 এবং x + 1, এটা বলতে হবে, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ম্যাথ দেখবো। আনটিল দেন সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।